এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা সময়ের সাথে সাথে হারিয়ে গিয়েছেন। একটা সময় সেই অভিনেতা অভিনেত্রীরা টেলিভিশনের পর্দায় দাপিয়ে অভিনয় করলেও বর্তমান সময়ে আর তাদের দেখা যায় না নতুন কোনো ধারাবাহিক বা ছবিতে। সেরকমই একজন জনপ্রিয় অভিনেতা হলেন sonjibdasgupta। কেন হারিয়ে গেলেন এই অভিনেতা, বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক।
আমি মাসিমার সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম।
আপনার নামটা?
আমি আকাশ চৌধুরী।
একসময় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাপিয়ে কাজ করেছেন এই অভিনেতা। নায়ক চরিত্রে তার অভিনয় বারবার মন ছুঁয়ে গিয়েছে দর্শকদের। লম্বা, চওড়া, ফর্সা একজন সুপুরুষ সেই সময় অসংখ্য নারীর মন জয় করে নিয়েছিল। গুরুশিক্ষা, পিতৃভূমি, আমার মায়ের শপথ, এমএলএ, ফাটাকেষ্ট, যুদ্ধ, শুভদৃষ্টি, মনসা কন্যা, দাদার মতন অসংখ্য জনপ্রিয় ধারাবাহিক ও ছবিতে কাজ করেছেন তিনি। কিন্তু ধীরে ধীরে একটা সময় থেকে হারিয়ে যেতে থাকলেন অভিনেতা। দর্শকেরা হাজার খুঁজেও তাকে আর পর্দায় দেখতে পেলেন না। বন্ধুরা, ভিডিওর অন্তিম অংশে যাওয়ার আগে আপনাদের কাছে একটি মন্তব্য রেখে যাচ্ছি। আপনাদের কি এখনও এই অভিনেতার কথা মনে ছিল? ওই অভিনেতার অভিনয় আপনাদের কেমন লাগতো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখনও এমন অসংখ্য দর্শক আছেন যে এই অভিনেতা কবে পর্দায় ফিরবেন সেই অপেক্ষায় আছেন। কিন্তু ইন্ডাস্ট্রিতে এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যাদের সঙ্গে অনেক অন্যায় হয়েছে। এই অভিনেতা কবে অভিনয় জগতে ফিরবেন এরকম অপেক্ষা করলেও তিনি হয়তো আর অভিনয় জগতে ফিরবেন না। অভিনয় ভালো করা সত্ত্বেও, অভিনয়ের দক্ষতা থাকা সত্ত্বেও তারা হারিয়ে গিয়েছেন সময়ের সাথে সাথে। অনেকেই জানতে চেয়েছেন, অনেক জায়গায় খোঁজ করেছেন এই অভিনেতা এখন কোথায় আছেন। সম্প্রতি sonjibdasgupta এক সাক্ষাৎকারে ধরা দিয়েছেন। সেখানে ইন্ডাস্ট্রি থেকে হঠাৎ করে হারিয়ে যাওয়ার কারণ, তার সাথে কি কি হয়েছে, নিজের সম্পর্কে ঘটে যাওয়া সমস্ত আক্ষেপের কথা তুলে ধরেছেন সেই ভিডিওতে। জানিয়েছেন কিভাবে তিনি এখনও কাজের প্রত্যাশায় দিন গোনেন, কিন্তু কাজ পান না। অভিনেতা সাক্ষাৎকারে বলেন, সবাই আমার বন্ধু, কিন্তু ইন্ডাস্ট্রিতে আমি আর কারো বন্ধু নই। একটা সময় নায়ক চরিত্রে পরপর কাজ করেছি, কিন্তু ভিক্ষে করে কোনোদিন কারো কাছে মাথা নত করতে আমি রাজি নই। তাই হয়তো ইন্ডাস্ট্রিতে তেমনভাবে খুব একটা কাজ পাওয়া যায় না এখন। কিন্তু আমি কাজ করব না তাও ভালো, কারো কাছে মাথা নিচু করব না কোনো দিন।
আমি সব সময় চরিত্রটাকে ভালোবেসেছি, চরিত্রটা কি কতটুকু কখনো মাথায় রাখিনি। এমনও হয়েছে একটা ছবিতে আমার চরিত্র দর্শকের কাছে খুব বেশি প্রাধান্য পেয়েছে, দর্শকের আমার চরিত্র মূল হিরোর চরিত্রের থেকে বেশি পছন্দ হয়েছে। তারপর হঠাৎ করেই ছবির পরিচালক হিরো আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, দেখা হলে মুখ ঘুরিয়ে সামনে থেকে চলে যায়। সজনী গো সজনী, কুয়াশা যখন, সেদিন চৈত্র মাস, দহনের মতো একাধিক ছবি ও ধারাবাহিকে একসময় দাপিয়ে অভিনয় করেছেন সঞ্জীব দাসগুপ্ত। তবে বর্তমানে টলিপাড়া থেকে অনেক দূরে তিনি, তাও স্বেচ্ছায়। অভিনয়কে ভালোবেসেও এই জগৎ থেকে বাধ্য হয়েই দূরে থাকতে হচ্ছে তাকে, এমনটাই দাবি করেছেন খোদ সঞ্জীব দাসগুপ্ত। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, একসময় তার উত্তরোত্তর জনপ্রিয়তা মেনে নিতে পারেননি সমকালীন সহকর্মীরা, যে কারণে সেদিন চৈত্র মাস ছবির দুরন্ত সাফল্যের পরেও টানা দুবছর তার সঙ্গে কথা বলেননি চিরঞ্জিত চক্রবর্তী। অথচ এই জনপ্রিয় ছবির শুটিংয়ে বহুদিন তার সঙ্গে গল্পে আড্ডায় মেতে থাকতেন চিরঞ্জিত। এবার এর পাল্টা জবাব দিলেন চিরঞ্জিতও। সেদিন চৈত্র মাস ছবিতে দারুণ প্রশংসিত হয়েছিলেন অভিনেতা সঞ্জীব দাসগুপ্ত। সেই কারণে নাকি দুবছর তার সঙ্গে কথা বলেননি প্রভাত রায় এবং চিরঞ্জিত চক্রবর্তী। পাশাপাশি তার জনপ্রিয়তা মেনে নিতে পারেননি আরও অনেকেই, এমন অভিযোগও করেছেন সঞ্জীব দাসগুপ্ত। যদিও তিনি টলিউড থেকে অনেকটাই দূরে, তবু অভিনয়কে আগের মতোই ভালোবাসেন এখনও। টলিউডের রাজনীতির শিকার তিনি, এমনটাই দাবি অভিনেতার। সঞ্জীব এও বলেন, কাজের জন্য কারো সামনে মাথা নোয়াতে রাজি নই, ভালো কাজ করেছি এটাই যথেষ্ট। সঞ্জীবের এহেন অভিযোগের প্রেক্ষিতে চিরঞ্জিত চক্রবর্তীর কাছে প্রশ্ন করা হলে, সেদিন চৈত্র মাস ছবির পর সত্যিই কি দুবছর সঞ্জীবের সঙ্গে কথা বলেননি তিনি? প্রভাত রায় সেই সময় অনেক নতুন অভিনেতা অভিনেত্রীদের ইন্ডাস্ট্রিতে এনেছিলেন, সঞ্জীব তাদের মধ্যেই একজন। সুন্দর দেখতে ছিল, গলার স্বর বেশ ভালো, তবে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি। সত্যি কথা বলতে কি, সেই সময় সঞ্জীব চূড়ান্ত নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। প্রায় প্রত্যেক দিন রাতে আমাকে ফোন করত, এদিকে আমি কাজে খুব ব্যস্ত থাকতাম, তাই ফোন ধরতে পারতাম না। সেই জন্যই বোধহয় অভিমান করে এই কথা বলেছে সঞ্জীব। খুব ভালোভাবে শুরু করলেও নিজেকে ধরে রাখতে পারেনি সে। তবে ও একা নয়, আরও অনেকের সঙ্গেই এই ঘটনা ঘটে, তাই এই বিষয়টাই অত ভাবার কিছু নেই, সাফ জবাব চিরঞ্জিতের। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কে সঠিক, সঞ্জীব দাসগুপ্ত না চিরঞ্জিত চক্রবর্তী? সত্যি কি সঞ্জীব দাসগুপ্ত রাজনীতির শিকার হয়েছিলেন টলিউডের? এর আগেও বহু অভিনেতা যেমন অভিষেক চ্যাটার্জি, তারাও এরকম অভিযোগ করেছিলেন যে তারা টলিউডের রাজনীতির শিকার। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। চলুন ভিডিও শেষ অংশে যাওয়া যাক।
টলিউড মানেই জৌলুস, প্রতিযোগিতা, লড়াই। এখানে টিকে থাকতে গেলে শুধু প্রতিভাই যথেষ্ট নয়, সঙ্গে প্রয়োজন শক্তিশালী যোগাযোগ, সঠিক রাজনীতি বোঝার ক্ষমতা আর কখনো কখনো আপোষ করার মানসিকতা। কিন্তু কেউ যদি আপোষ না করেন, যদি শুধু নিজের প্রতিভার উপর নির্ভর করে এগিয়ে যেতে চান, এমনটাই করেছিলেন 90-এর দশকের জনপ্রিয় এই অভিনেতা sanjibdasgupta। 90-এর দশকের বাংলা সিনেমার ভক্তরা হয়তো তাকে নিশ্চয়ই মনে রেখেছেন, কিন্তু আজকের প্রজন্মের অনেকেই হয়তো তার নামও শোনেননি। এক সময় বড় পর্দা থেকে ছোট পর্দা সর্বত্র দাপিয়ে অভিনয় করেছেন তিনি, অথচ আজ সেই অভিনেতাই দেখুন ইন্ডাস্ট্রি থেকে একেবারে হারিয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে কেন? প্রতিভার অভাব তো ছিল না, জনপ্রিয়তাও যথেষ্ট ছিল। তাহলে কি এমন ঘটল যে তিনি একসময় নিজের ইচ্ছাতেই ইন্ডাস্ট্রি ছাড়লেন? টলিউডের বহু অভিনেতার উত্থান পতনের গল্প শোনা যায়, কিন্তু সঞ্জীব দাশগুপ্তের ঘটনা যেন একটু আলাদা, যা আমরা আপনাদের পূর্বেই কিছুটা হলেও জানিয়েছি। তার চরিত্রগুলো দর্শকদের মনে দাগ কেটেছিল, কিন্তু সেই সফলতাই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো? সত্যি তার সাথে কি ঘটেছিল তা নিয়ে তো বিতর্ক থেকেই যাবে। সঞ্জীব দাশগুপ্তের অভিযোগ যদি সত্যি হয়, তাহলে স্পষ্ট যে টলিউডের অন্দরমহলে ক্ষমতার খেলা অনেক বড় ভূমিকা রাখে। আবার চিরঞ্জিতের কথাও উড়িয়ে দেওয়া যায় না। তবে একটা ব্যাপার নিশ্চিত, ইন্ডাস্ট্রির নোংরা রাজনীতির কারণেই প্রতিভাবান অনেক অভিনেতা হারিয়ে যান। সঞ্জীব দাশগুপ্তও হয়তো সেই তালিকার অন্যতম নাম। আজ তিনি ইন্ডাস্ট্রি থেকে দূরে, কিন্তু তার অনুরাগীরা এখনও চান যদি আবারও ফিরে আসেন তিনি অভিনয় জগতে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।